Hello guys, welcome back to another vlog. Right now আমরা চলে এসেছি আজকে ফুচকা গ্রামে। আর এই ফুচকা গ্রামে ভিডিও এর আগে আমি তোমাদেরকে দিয়েছিলাম, ভালো রেসপন্স পেয়েছি। অ্যান্ড এই হচ্ছে ফুচকা, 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 পেছনে ফুচকা, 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 খালি ফুচকা আর ফুচকা, ঠিক আছে? গ্রামে আসলে ফুচকা আর ফুচকা। অ্যাকচুয়ালি এখানে আসতে হবে মোটামুটি বিকেল 4টের পরে। বিকেল 4টের পর আসলে তারা পুরো ফুচকা মানে দু সাইডে আর কি মেলা লেগে থাকে। তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি ফুচকা গ্রামে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাকে চেনো না, আমি অমিত, আর তোমরা দেখছো the Bong Bitez. চলো শুরু করা যাক। ফুচকা গ্রাম আছে, কিন্তু বাঁদিকে হচ্ছে অ্যাকচুয়াল গ্রাম, এটা হচ্ছে গ্রাম। ঢুকছি আমরা ফুচকা গ্রামে ঢুকছি। এটা দিয়ে।
এই তো দোকান, এখানে তো পুরো সব জিনিসটা বানায়। ফুচকার সাথে নুন বিক্রি হয়।
ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি ফুচকা গ্রামে। বাট এই দিকটা হচ্ছে মানে ওই খালের দিকটা দিয়ে আমরা যাচ্ছি। বাট খালের দিকটায় অ্যাকচুয়ালি ফুচকা টুচকাগুলো এদিকটাতে ভাজা হয় না, গ্রামের ভেতর দিকটাতে মানে পাশের রাস্তায় ঢুকতে হবে। পাশের রাস্তায় ঢুকলে এই যে ফুচকা ভাজা হচ্ছে, হ্যাঁ, পাশের রাস্তাটা দিয়ে এই ভেতরে গ্রামের ভেতরে ঢুকতে হবে। হ্যাঁ, ঢোকো ওখান দিয়ে, ঢুকে যাও, এই ভেতর দিয়ে ঢুকতে হবে। ভেতরে ঢুকলেই অ্যাকচুয়ালি পাওয়া যাবে। গাইজ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বলাই কাকুর বাড়ির সামনে। এই হচ্ছে বলাই কাকুর। বাট একটা খুব বাজে সংবাদ, যেটা এর আগের বার যখন আমরা এসেছিলাম বলাই কাকুর থেকেই ভিডিও, মানে ফুচকা অ্যাকচুয়ালি গ্রাম যেখান থেকে আর কি আবিষ্কার হয় সেটা হচ্ছে বলাই কাকুর থেকে। তো এই হচ্ছে বলাই কাকুর বাড়ি, এবং এখানে ফুচকা গ্রামে আসলে বলাই কাকুকে প্রত্যেকে চেনে। আর এখানে এসে একটা খুব বাজে খবর শুনলাম, যেটা শুনে খুব খারাপ লাগলো। বলাই কাকু এই পৃথিবীতে আর নেই, উনি মারা গিয়েছেন। তো বলাই কাকুর ছেলে কাছ থেকে খবরটা শুনলাম। তো প্রায় ডিসেম্বর মাসে বললে, গত ডিসেম্বরের 28 তারিখে ঘটনাটা ঘটেছে।
ডিসেম্বর মাসের 28 তারিখে।
খুব খারাপ লাগে শুনলে। আর ওনার অ্যাকচুয়ালি ওনার সাথে অনেক গল্প করেছিলাম, উনি আরেক জায়গায় নিয়ে গেছিলেন, সেখানে গিয়ে বেশ জমিয়ে গল্প টল্প করা, চা খাওয়া, যেটা হয়ে থাকে আর কি, শুনে খারাপ লাগলো। যাক, ঠিক আছে, thank you. আর এখানে এখনো কিন্তু এই ফুচকা টুচকা পাওয়া যায় বলাই কাকুর বাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে ফুচকা। দাদা কি ফুচকা নিতে এসছেন নাকি?
নিতে এসছি।
আচ্ছা, তো এই হচ্ছে ফুচকা পাওয়া যায়। তো বলাই কাকুর বাড়িতে এখনো তোমরা ফুচকাগুলো পেয়ে যাবে। বাঁদিকে। সো ফ্রেন্ডস, যে আর কি অ্যাকচুয়াল মানে ফুচকা গ্রামের যে মেন বলাই কাকু, উনি তো যা শুনলে তোমরা, উনি মারা গিয়েছেন। আর যাই হোক, মোটামুটি ফুচকা খাওয়া দাওয়া হয়ে গেছে। সেই ভিডিওটা তোমরা দেখো।
দেখে আশা করছি তোমাদের ভালো লাগবে। জাস্ট ওই কাজ করতে করতেই আর কি টুক করে চলে আসা এখানে, আর তারপরেই এই পোংটা ছেলের সঙ্গেই আসা। অনেকদিন ধরেই আসবে আসবে বলছিল ভাই, তো আসার কথা ছিল অ্যাকচুয়ালি বিকালবেলা, তো সমস্ত কাজ শেষ করে আমরা চলে এলাম আজকে ফুচকা গ্রামে। ফুচকা খাওয়া দাওয়া হলো, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভাই নতুন নতুন আইটেম আছে, কাঁচা মিঠে আম দিয়ে ইয়ে ফুচকা।
কাঁচা মিঠা আম দিয়ে ফুচকা না, কাঁচা মিঠা আম এমনি মেখে দিচ্ছি।
না না, কাঁচা মিঠে আম দিয়ে ফুচকা নতুন আইটেম করবো এটা আমরা।
বাট কাঁচা মিঠা আম দিয়ে ফুচকা না না, পেট খারাপ হবে এখান থেকে হাঁকতে হাঁকতে চেঁচা চেঁচা
না না, ওটাই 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 হবে, ওটাই হবে। হ্যাঁ, হাঁকতে হাঁকতেই যাবো, কোনো অসুবিধা নেই। হাঁকতে হাঁকতেই যাবো, কোনো অসুবিধা নেই।
এমনি পাপড়ি চাট বলো খাই আমরা, তুমিও খাও কাঁচা মিঠা।
হ্যাঁ, তারপর কাঁচা মিঠে আম দিয়ে খাবো। নতুন ইউনিক আইটেম আমরা রেডি করবো, কোনো অসুবিধা নেই। সো গাইজ রাইট now চলে এসেছি ফুচকা গ্রামে, আর এই হচ্ছে কন্টিনিউয়াসলি ফুচকা বিক্রি চলছে।
এসো দাদা বসো।
দাদারা এসছে, ভাইরা এসছে, অনেকে প্রচুর লোকজন এসছে ফুচকা খেতে। কি বলবো কি বলবো কি বলবো? হ্যাঁ, ও বাবা, আবার নিয়ে ওই ফিল্ড ওইটা দেখাচ্ছে কিভাবে অ্যাপ্রুভাল হয়, ওসব দেখে লাভ নেই।
এটা কি দেখাচ্ছে?
যেখানে এসছো সেটা করো, ওসব দেখে লাভ নেই। কি খাবে? কি বলবো কি বলবো ভাই, কি বলবো কি বলবো?
যা খুশি নাও না, অসুবিধা নেই, যা খুশি নাও।
একটা পাপড়ি চাট করো তো সুন্দর করে।
দেখছি
তারা এখন ঝালমুড়ি মাখছে। এই থালার মধ্যে এটা এটা কি হয় এটার মধ্যে?
ওটা দিয়েই পাপড়ি চাট হয়।
ও ওইটা দিয়ে আমরা ছোট ছোট দেখেছি, বড় বড়।
খেয়ে দেখো, এখানে তোমার ছুটে আসতে হবে পাপড়ি চাট খেতে।
সর্বনাশ করেছে তাহলেই, ছুটে আসলেই মুশকিল। আহা হা, আলুর দম, আলুর দমে যা গন্ধ বেরোচ্ছে মারাত্মক, আহ সেই লেভেল। তো দিদি এখন বানাচ্ছে পাপড়ি চাট। আহা হা,
আমি ন্যায্য কথা না ভাই, আমি ন্যায্য কথা, আমি যেটা ন্যায্য আমি সেটা বলবো। আমার থেকে 40-50 টাকা আমার থেকে বেশি।
এই মশলা পড়া মিক্সচার মন্দিরে নিয়ে আইছিল কালকে। আমি মশলা করতে পারিনি।
ঠিক আছে ভাই।
ঝাল দেবো দাদা?
হালকা হালকা।
10 টাকা কি তোমার কাছে? কিচ্ছু নেই না? ঠিক আছে, আলু কাটা দাও তুমি, চুমু দিতে হবে।
আলু কাটা 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ দাও। হ্যালো গাইজ, আজকে
তোমরা তো আমার মেন আইটেমটাই খেলে না।
কি গো ওটা বলে পাপড়ি চাটে আমার ওই দইটা আমার সহ্য হয় না।
দই দিতাম নাকি? দই এক ফোঁটাও দিতাম না।
থাক, মেন আইটেম
যেরকম খাবে সেরকমই করবো।
ঠিক আছে, কোনোদিন খাবো।
চাকু কোথায়?
তুই তুলিনি
শসা দিয়ে একটু বেশি।
টাকা নিবে, দেখ নিবে, একটু দেখে ওটা টাকা লাগবে। ঠিক আছে, ওটা গান্ধী কাকা এই মনে হয় আমাকে দেখে মনে হয় আমি কারোর জন্য খরচা করি বলে বন্ধুরা ছাড়া, আর যেদিন টাকা থাকে আমি সেদিনকে তোদের খরচা করি না।
আর দিন আর একটা চামচ দুইজন আছে।
বলুক ও মানে হাতি বলুক যে আমি করি না।
চামচ কই?
একে আজকে বললে কালকে কথা গায়ে। কালকে যদি বলে যে হ্যাঁ কালকে এই সময় খাওয়াবো, তো কালকে এই সময় পাবি না।
বসো বসো, এখানে বসো। আমাকে কেস খাওয়ানো দাম না নাকি? দাও দাও, আমি খাবো, তুমি খাবে না তো?
ভালো।
মাখন।
এক্সপ্রেশন দিতে হবে তো, এক্সপ্রেশন দিতে হবে তো।
হুম হুম আহা, ভালো।
খাও খাও খাও।
না, আমার একটা ছবি তুলে নি, স্ট্যাটাস।
হ্যাঁ না না, ওটা বানাবো আমি, তুমি খাবে না, তোমার ঘাড় খাবে।
টেস্ট তো করবা, দেখো।
হ্যাঁ টেস্ট তো করবে, তারপর দেখবে চাটছো।
এই ধরো প্রথম করছি এরকম, তুমি টেস্ট করে বলো কেমন হচ্ছে।
সবাইকেই খাওয়াবে, দিদিভাইও খাবে। সো গাইজ, এতদিন আমরা খেয়েছি চকলেট ফুচকা, আইসক্রিম ফুচকা, তো আজকে সব থেকে একটা অ্যাট্রাকশন আর কি, কাঁচা মিঠে আম ফুচকা। এটা কেউ কোনোদিনও খায়নি, তো কেমন হবে আমি নিজেও জানি না। তো দিদিভাইকে বললাম, দিদিভাইও রাজি হয়ে গেল। আর দিদিভাই কাটাকাটি করছে, কেমন টেস্ট হবে আমি নিজেও জানি না, কুচি কুচি করে কাটতে হবে।
হুম।
আর দিদিভাইও রাজি হলো, দিদিভাই বললো ঠিক আছে করে দেখি কেমন হয়। তোমাকেও খেতে হবে কিন্তু দিদিভাই, তাহলে কিন্তু তুমি নিজেও বলতে পারো যে হ্যাঁ ভালো হয় না খারাপ হয়। ওই ইয়ের চাটনিটা দিয়ে মাখবে, হ্যাঁ এই চাটনিটা দিয়ে মাখবে।
আমি চাটনি না নুন দিয়ে বানাতে বলবো।
আরে বাবা, সব কিছু নুন দিয়ে হবে না, এটা দিয়েই করে দেখতে হবে। এখন ছোট ছোট করে কুচি করে কাটা হলো জিনিসটাকে। নতুন আইটেম কাঁচা মিঠে আম ফুচকা। আমরা দই ফুচকাও খেয়েছি, বাট কাঁচা মিঠে আম ফুচকা কেমন খেতে হবে সেটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, একটা আলাদা ফ্লেভার আসবে, আমের একটা আলাদা ফ্লেভার আসবে, এটা ঠিক। চলে গেল আম, কাঁচা মিঠে আম। দিয়ে এই কটা দিয়ে আগে করো, থাক ওটা, ওটা থাক।
তো 6টার মধ্যে তো দিতে তো হবে।
হ্যাঁ, ও 6টার মধ্যে এগুলো ভরে যাবে। দই ফুচকার মতোই করবে।
আচ্ছা, তাহলে কাঁচা মিঠে আমটার মধ্যে না মিষ্টি চাটনিটা দিও না, আমি না না ওটা দিও না, ওটা দিলে ওর গ্রামে একটা ই হয়ে যাবে, ওটা হালকা করে উপর দিয়ে আমি ছুটে দিচ্ছি।
হ্যাঁ, মিষ্টি চাটনি দিতে হবে, দেবে তাই? আচ্ছা ঠিক আছে,
এটা কাসন্দ দিয়ে মেখে দিই।
ঠিক আছে, ঠিক আছে। নতুন ইনোভেশন, I think এটা খেতে বেশ ভালোই লাগবে। এটা চলে গেল মশলা, এটা আর একটা মশলা, এটা কি জিরে জিরে ফিরে দিয়ে মশলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিট নুন চলে গেল,
আচ্ছা, ঝালটা কিরকম হবে সেটা বলো।
হালকা হালকা, বেশি ঝাল খাবো না। লঙ্কা চলে গেল, সাথে ধনিয়া পাতা, আর সাথে যাচ্ছে কাসুন্দি।
ফ্লেভারটা I think kasundi দেওয়ার জন্য একটু ঝাঁঝ ঝাঁঝ টাইপের হবে খেতে। আর জিনিসটা অনেকটা ওই দই ফুচকা যেরকম হয় দই ফুচকার মতো হবে। দিতে হবে। তো আলুর পুর চলে গেছে, এরপর যাচ্ছে হচ্ছে কাঁচা মিঠে আম। খেতে কেমন হবে গাইজ আমি জানি না, ট্রাই করতে তো দোষ নেই।
পেমেন্ট কোথা থেকে করবো? সেখানে 8খানা পেটি পেমেন্ট মানে বুঝতে পারছো কতগুলো টাকা?
এবার চলে যাচ্ছে এরপর দিয়ে দই, ঝুড়ি ভাজা, তার সাথে হচ্ছে মিষ্টি চাটনি,
কি করবো?
উপর দিয়ে একটু মশলা, উপর দিয়ে একটু মশলা স্প্রিঙ্কেল করে দিল, একটু বিট নুন স্প্রিঙ্কেল করে দিল, তার সাথে ধনিয়া পাতা স্প্রিঙ্কেল আর লেবু, গন্ধরাজ লেবু।
দিয়ে যাচ্ছি তোমার বাড়িতে।
জিনিসটা I think কেমন লাগবে খেতে। দিদি ভাই আগে তুমি এটা খেয়ে দেখো।
না না, আগে তোমরা খেয়ে দেখো না, খেয়ে দেখো না।
খাও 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 খাও, না না একটা খাও না, খাও না, আরে বাবা দূর বাবা, খাও না, লজ্জা পাচ্ছ কেন, খাও নাও নাও নাও, এখান দিয়ে নাও, খেয়ে বলো।
আচ্ছা আমি ওখানে খাও তুমি।
আমি খাবো না এইসব, আমি খাবোই না।
খাও ভাই, খাও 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 খাও, আরে খাও না রে ভাই।
এই জ্বালাতনে পড়েছে এবারে। কাঁচা আম দিয়ে, কাঁচা মিঠে আম দিয়ে ফুচকা খাওয়াচ্ছি।
নাটক, একটা কাঁচা মিঠা আমের একটা কত কষ্ট হচ্ছে দেখো
হুম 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 হুম
কেমন এক্সপ্রেশন দেখে দেখো, মনে হচ্ছে এমন মানে বিষ খাইয়ে ফেলেছি, বলতে পারছি না, মানে ক্যামেরাটা অন আছে বলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফোন করো। তুমি খাও। বা ফুচকার এই টেস্টটাই নষ্ট করে দিচ্ছে।
দেখে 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 নাটক, ফুচকার টেস্টটা নষ্ট করে দিয়েছে। এটা ইনোভেশন, এটা ট্রাই করে দেখা কেমন হবে খেতে।
একটু একটা পাকা আম।
এতটাও খারাপ লাগছে না। কাঁচা মিঠার একটা হালকা ফ্লেভার আসছে, তার সাথে দইয়ের ফ্লেভারটা আর মিষ্টি চাটনি। হ্যাঁ, কাঁচা মিঠা আমটা পাকা না হয়ে যদি কাঁচা হতো জিনিসটা আরও ভালো হতো। ওই কাঁচার ইয়েটা আসছে না, পাকার ফ্লেভারটা চলে এসছে।
পাকা পাকা পাকা।
খারাপ লাগছে না।
হুম হুম হুম, এই যে
খারাপ লাগছে না, এতটাও খারাপ না। নাটক
আমার ভালো লাগলো না,
তোমার ভালো না লাগতেই পারে, ফেলে দেওয়ার মতো না।
আমি মুখের ওপর করি।
এর মধ্যে আর একটু মিষ্টি চাটনি যাবে। দাও তো দিদি ভাই। আমটা হয়ে গেছে কি বলো তো?
একটু মিষ্টি মিষ্টি ভাব,
একটা নিয়ে গেছে, আর এই আরেকটা এটা খেয়ে দেবে তাহলে খাবে তো তুমি, ব্যাস।
একবারেও খারাপ নয়।
না খারাপ না জিনিসটা, কিন্তু মানে কেমন একটা যেন টেস্টটা লাগছে, ফুচকা আর পাকা আম কেমন একটা লাগছে টেস্টটা।
আমটা তোমার ওই আমটা হচ্ছে কাঁচা হতে হতো, এটা পাকা হয়ে গেছে, বাট খেতে ভালো লাগছে।
আমটা কাঁচা তো, এমনি কি বলতো, এখন গরমের সময় তো একটু ভাবটা লাল ভাবটা এইটা না না এমনি
খেতে খারাপ হয়েছে কি বলো? আমের একটা হালকা ফ্লেভার, খেতে ভালো লাগছে। নতুন ইনোভেশন।
ছবি তুলেছো?
না, ছবি তুলিনি।
নতুন ইনোভেশন কি? কাঁচা আম দিয়ে, কাঁচা আম, কাঁচা মিঠা আম দিয়ে ফুচকা জীবনে প্রথম খেলাম।
কাঁচা মিঠে আম দিয়ে ফুচকা।
আর সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা হচ্ছে গরম গরমকাল ছাড়া এটা পাওয়াই যাবে না।
বলো, থার্ড ক্লাস খেতে হয়েছে বলো। একদম। বাট সত্যি বলছি খেতে ভালো লাগছে, একটা আলাদা ইউনিক টেস্ট।
এটা কাঁচা যদি টক আম হতো না আরো বেশি টেস্ট হতো। টক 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 টক,
ঠিক।
মানুষের জীবনের কত শখ, ফ্যাটিস, মানুষের ফ্যাটিসের কম, মানে কমতে নেই।
এই জিনিসটা পাপড়ির মধ্যে দিলেও ভালো লাগবে।
যেটা ইচ্ছা হবে সেটাই খেতে হবে। তুমি খাওয়ার মধ্যে কিন্তু আর কিছু নেই। তুমি যা তুমি চলে যাবে তার কাছে তুমি বিচার দিতে পারবে, তুমি যেটা খেতে ইচ্ছে করছে তুমি সেটা খেয়ে আসতে পারবে।
একদম ঠিক বলেছো দিদি ভাই, বাট খেতে এতটাও খারাপ হয়নি, ভালো লাগছে। এবার এটাকে আস্তে আস্তে আরো ভালো করে বানাতে হবে। তুমি লজ্জা পাচ্ছ কেন তাহলে, কিসের জন্য?
কোনোদিন না।
ব্রো গাইস, আমার ভাই লজ্জা পাচ্ছে, ক্যামেরা অন করা আছে বলে ভাই লজ্জা পাচ্ছে। রনির সঙ্গে এরকম সবসময় আমার হাসি মজাক চলতে থাকে, আর রনিও ব্যাপারটা নিয়ে অত সিরিয়াসলি নেয় না বলে আমিও কিন্তু সবসময় ওর সাথে হাসি মজাক করতেই থাকি। বেশ দুজনে মিলে খুনসুটি সবসময় চলতেই থাকে। আর রনির অনেক দিনের ইচ্ছে ছিল ফুচকা গ্রামে আসবে, বাট ফুচকা গ্রামে আসা হয়ে উঠছিল না। যাই হোক, ফাইনালি আজকে ফুচকা গ্রামে এলাম। ফুচকা গ্রামে এসে জল ফুচকা ট্রাই করবো না এটা তো হয় না, তাই আমরা জল ফুচকাও ট্রাই করেছিলাম, বাট সেই ভিডিওটা করা হয়নি। এখানে জল ফুচকা কিন্তু পাওয়া যায় 10 টাকায় 8টা। তারপরে ক্রেভিং হলো পাপড়ি চাট খাওয়া হবে। তারপর আমার মাথার মধ্যে চারা দিল কাঁচা আম ফুচকা খাওয়া হবে, এটাও বানালাম। যেহেতু নিজে বানিয়েছি তাই তো ভালো লাগবেই। তোমরা ট্রাই করতে পারো, ট্রাই করে বলো কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে।